আইরাই তুতু।
আগে তুদু খেতে দেবো দুদু খেতে দিলে না আমি শুকা হবে সোনা কুকু।
কাঠবেড়ালি কাঠবেড়ালি।
খাবে খাবে খাবার খাবে তবে তো নাচতে দেবো জঙ্গল করে দে এটা।
হ্যাঁ, কে মেরেছে কে ধরেছে?
কে তো হচ্ছে কে যাচ্ছে কে যে গাল তাই তো কুকু ডাক করছে ভাত খানে গাল।
খোকা খেলে কোনখানে?
কোকা গেল খানে সাবিয়ারে বাম্বানে।
তারপরে সেখানে খোকা।
কি করে?
তারপরে
ঠোকা ঠোকা ফুল মারে। আহু
লাইক করেছি, লাইক করেছি তোমাকে। হ্যাঁ, লাইক করেছি।
বলো সোনা সোনা নাচে কণা।
হ্যাঁ কোথা বাবা ঢোল সোনা দেখা যাচ্ছে ইলিশ ঢোল।
হুম, দাও
আমি এটা বলবো,
আর ওকে পড়তে দে।
কোনটা?
হ্যাঁ, ওইটা পড়বে।
ওটা পারবো না।
এটা বলবো, এটা বলবো।
সূর্য ওঠে
সূর্যতে
রোজ সকালে, রাঙা আলোর ছটা,
লজ্জা করে সোতা
ফুল বাগানে সাদা ও লাল গোলাপ কত ফোটায়।
সাদা বলা আর তো কোথায়
এটা বলো এবার, এই পাশেটা, এই যে মাছেরটা বলো।
আমি
হুম, উল্টা, তুমি উল্টাও।
চলে
হুম হুম বলো।
কি বাগানে
হুম বলো। উদ বিড়ালে খুদ খেয়েছে বলো। খুদ খায়। এই যে যে আদর বাদর বলো তাহলে।
আর আদুল আদুল জানলা বাদু কলা বাদুরের বিয়ে দফার মাথায় দে
তোমার
চামচিকিতে
বাচ্চা বাজায় ঠাঙ্গা কাঠি দিয়ে
বলো। খোকা যাবে রথে চড়ে।
লতে দে
তারপরে
সাথে মাছি পুতুল অত সাথী
উদ বিড়ালে খুদ খায়,
উভয় খুকায় বাজা ছুটি
চালে নাচে।
সিঙ্গে পুচে বাজা গিগা মামা সিঙ্গে।
তারপরে
হুম,
লিখেছি, দেখো লিখেছি।
ওটা কি লিখেছো?
লাইক করো, লাইক করো।
হ্যাঁ,
কি লিখেছো বলো?
বলো এটা কি?
এটা আ আ হাসাই দিগাই
এটা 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 আমার এবিসিডি বলো তো।
কই
এবিসিডি দাঁড়া বলবা।
F C D A B C D.
Hmm
A B C D
বলো এটা এ, তারপরে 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 ই, তারপরে
A B C D E F
F, তারপরে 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 তারপরে
F G A I J K L
তারপরে
M
তারপরে এন, তারপরে
N N O P Q R S T U V W S I Z.
ও, তারপরে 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 তারপর তারপরে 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 হুম
মামা তোমার সাথে সাথে পড়ছে।
এটা এবার রেড, রেড বলো।
এটা বাবা।
র্যাট মানে?
ইঁদুর।
ভ্যান মানে?
ভ্যানগাড়ি।
ক্যাট মানে?
বিড়াল।
কাপ মানে?
পেয়ালা।
ডল মানে?
পুতুল।
নাট মানে?
বাদাম।
টয় মানে?
খেলা।
বাট মানে? বাদুর। ডগ মানে? ডগ মানে কি?
এটা বলবো।
কোনটা? বাদুর।
মানে
ডগ মানে কি? এই যে ডগ। অন এ বাট মানে কি?
আদুর। আদুর।
বাদুর।
বাদুর।
হুম বলো, এগুলো বলো, বলো কোনটা?
এটা বলবো।
ওগুলো বলবো, আগে এটা বলে নাও। রেড মানে কি?
লাল।
ব্লু মানে কি?
নীল।
অরেঞ্জ মানে কি? বলো বলো, অরেঞ্জ মানে কি? বলো, অরেঞ্জ মানে কি?
কমলা।
ইয়েলো মানে কি?
হলুদ।
পিঙ্ক মানে কি?
গোলাপি।
ব্রাউন মানে কি?
বাদামি।
স্কাই ব্লু মানে কি?
আকাশি।
গ্রিন মানে?
সবুজ।
ভায়োলেট মানে? ব্ল্যাক মানে?
কালো। এবার এবার
হুম দাঁড়াও, এগুলো এই যে যে সেগুলো সেগুলো বলবে। এই যে এখানে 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 বলো, ওগুলো পারে না।
দেন, এটা পড়ুক না।
এটা কি? বর্গক্ষেত্র।
বাকিটা
এটার নাম কি?
ষোলো।
ত্রিভুজ।
ত্রিভুজ।
এটার নাম কি? আয়তক্ষেত্র।
একে চন্দ্র পড়ো,
আঠাত্তর।
এটার নাম কি? গোলাকার।
একে চন্দ্র পড়ো,
গোলাকার।
এটার নাম কি? অর্ধক্ষেত্র।
অত কত?
একে চন্দ্র সেই পড়ে জানো,
আদান বলবো।
একে চন্দ্র পড়ো, একে চন্দ্র পড়ো।
ডিম্বাকৃতি। এই যে এইগুলো এগুলো বলো, এই যে এই যে হ্যাঁ, পঞ্চভুজ, পঞ্চভুজ,
একলাবতী। নিগবতী। হ্যাঁ, পঞ্চভুজ।
ষড়ভুজ, ছাড়বো। এই যে এগুলো পড়া মামা।
কথা বলবো।
ঠিক আছে, বলো। রান মানে কি?
দাদু হাতা
ওয়ার্ক মানে কি? ইট মানে কি?
খাওয়া খেলো কথা পড়া
প্লে মানে? রাইট মানে? রাইট মানে?
লেখা পড়া
রিড মানে? ড্রিঙ্ক মানে?
এ
এই যে ড্রিঙ্ক মানে কি?
বলো পান করা।
পান করা
স্লিপ মানে?
ঘুমানো কথা বলা
টক মানে? ওপেন মানে?
খোলা শোনা
লিসন মানে? থ্রু মানে?
ছুঁড়ে ফেলা লাফানো আনন্দ রাগ দুঃখ।
জাম্প মানে? জয় মানে? অ্যাংরি মানে? স্যাড মানে?
তা বলেছি।
এটা বলনি।
এটা
এটা সীমানে গান
সিং মানে কি? হ্যাঁ বলো, হচ্ছিল তো
জল
গান করা
পাকোড়া ভরেছি।
বলেছ। এগুলো বলবা।
ওয়ান টু কই? এক দুই বলতেই পারে না।
ওয়ান টু বই ছিঁড়া ফেলাইছে।
এক দুই বলো।
এই যে ওয়ান টু বলো তোমার,
One, two,
কুড়ি অব্দি বলবা। হ্যাঁ বলো ওয়ান, তারপরে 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 হ্যাঁ তারপরে কি?
one, two, three, eight, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, sixteen, seventeen, eighteen, sixteen,
হ্যাঁ তারপরে তারপর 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 fifteen, তারপরে সিক্সটিন sixteen, তারপরে ঠিক আছে বলো, তারপর
sixteen,
seventeen.
Seventeen, তারপর তারপরে তারপর তারপরে
seventeen, eighteen, nineteen, twenty, twenty, twenty-three.
একের জন্য বলো।
Very, very,
ঠিক আছে, এক দুই বলো।
ঠিক আছে, ঠিক। পড়ো পড়ো পড়ো।
very.
এই যে এক দুই বলো।
এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আট, নয়, সাত, আট, নয়, দশ।
তারপর হ্যাঁ তারপর হ্যাঁ সাত আট, তারপরে তারপর তারপরে এগারো। আচ্ছা আচ্ছা, তারপর কত? এগারো, এগারো বলো,
তিন,
এগারো বলো তাহলে, এগারো বলো।
এগারো, বারো, তেরো, চোদ্দ,
তারপর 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 তারপর
পনেরো,
তারপর
বলতে পারে না।
বলো পনেরো, তারপর কত?
সবাইকে বলে দেবো লাইক করতে না।
বলো পনেরো, তারপর কত? পনেরো, তারপর কত?
পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ,
তারপর তারপর তারপরে তারপরে তারপর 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 তারপর
চব্বিশ,
তারপর
পঁচিশ।
তারপর
ওই যে চোখ, ওই যে ওই যে মামের পিছনে।
হ্যাঁ,
বলো বলো পঁচিশ, তারপর কত? লাইক করবো।
পঁচিশ, ছাব্বিশ, আঠাশ, উনত্রিশ, চব্বিশ,
তারপর তারপর সাতাশ, তিরিশ, তিরিশ, তারপরে একত্রিশ,
তিরিশ,
সবাইকে বলে দেবো লাইক করতে না।
বলো বলো বত্রিশ, তারপর তারপর
বত্রিশ, তেত্রিশ।
তারপর
সবাই ওকে একটাও লাইক করবে না, সবাই ওকে ব্যাড লাক করে দিবা, একটাও
বলো লাইক করো,
সবাই এরকম করবে, এরকম
এরকম করে দিবে। ও পচা, ও পড়তে পারছে না, ওকে ব্যাড ব্যাড বয় করে ব্যাড গার্ল করে দিবে, করে দিবে, ব্যাড গার্ল করে দিবে।
বলো লাইক করো, বলো বলো মা, এই যে বলো লাইক করো, ফোনের দিকে তাকিয়ে বলো।
ওয়াইফাই কানেক্ট করো, ওয়াইফাই কানেক্ট করো।
লাক করেছি
তুমি লাইক করলে কি হবে, আমরা কেউ লাইক করবো না।
গুলি।
বলো করবে, ভালো বলবে।